পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে ওয়ানডে সিরিজ চলছে। প্রথম ম্যাচে পাকিস্তান জয় পেয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকা দুর্দান্তভাবে জয় ছিনিয়ে নিল। রীতিমতো দাপটের সঙ্গে 8 উইকেটে ম্যাচ জিতল। এবং কীভাবে হলো সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। দক্ষিণ আফ্রিকা এবং পাকিস্তানের মধ্যে যে ওয়ানডে সিরিজ, প্রথম ম্যাচ পাকিস্তান জয় পেয়েছিল, কিন্তু দ্বিতীয় ম্যাচে পাকিস্তান প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 270 রান তোলে। এবং পাকিস্তানের ব্যাটসম্যানদের মধ্যে সাইম আয়ুব করেন 66 বলে 53 রান, বাবর আজম এবং আবার ব্যর্থ হয়েছেন, মাত্র 13 বল খেলে 11 রান করে আউট হয়ে যান। রিজওয়ান, যিনি সদ্য ক্যাপ্টেন্সি হারিয়েছেন, তিনি 4 বলে 4 রান করে আউট হয়ে যান। এবং শেষে সালমান আগা 106 বলে 69 রান করেন এবং মোহাম্মদ নওয়াজ করেন 59 বলে 59 রান। এবং পাকিস্তান প্রথম থেকে রীতিমতো উইকেট হারাতে থাকে, মাত্র 1 রানে তার প্রথম উইকেট পতন হয় এবং 17 রানে দ্বিতীয়, 23 রানে 3 উইকেট, 23 রানে 3 উইকেট কিন্তু হারিয়ে কিন্তু পাকিস্তান যথেষ্ট বিপাকে পড়ে যায়। এবং ভীষণ কি খেলা ধরেন সাইম আয়ুব এবং সালমান আগা। এবং এরপর পাকিস্তানের স্কোর পৌঁছে যায় 114, অর্থাৎ 114 রানের মাথায় সাইম আয়ুব আয়ুব হন। এরপর 131 রানে পঞ্চম উইকেট পতন হয়, 190 রানে ষষ্ঠ। এবং স্বাভাবিকভাবেই এই পরপর উইকেট হারানোর ফলে পাকিস্তানের রানের গতিও কিন্তু কমে যায় এবং শেষ পর্যন্ত পাকিস্তান 50 ওভারে 9 উইকেট হারিয়ে 270 রান তোলে। এবং দক্ষিণ আফ্রিকার বোলারদের মধ্যে নান্দ্রে বার্গার 46 রানে পান 4 উইকেট এবং নাকাবা পিটার নেন 55 রান দিয়ে 3 উইকেট। এরপরেই 270 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে দক্ষিণ আফ্রিকা এবং কুইন্টন ডি ককের 127 রানের অপরাজিত সেঞ্চুরি কিন্তু দক্ষিণ আফ্রিকায় জয়ের ছিনিয়ে দেয়, অর্থাৎ জিতিয়ে দিতে সাহায্য করে। এবং এছাড়া টনি দে জর্জ করেন 76 রান এবং নুহান ডে পোর্ট্রিয়াস করেন 46 রান। এবং সেইভাবেই দক্ষিণ আফ্রিকা কিন্তু ম্যাচ জিতে নেয়, মাত্র 41 ওভার 1 বলে এই রান কিন্তু তুলে ফেলে কেবলমাত্র 2 উইকেট হারিয়ে। এবং যদি বলা যায় দক্ষিণ আফ্রিকা তাদের ওপেনিং পার্টনারশিপ অর্থাৎ কুইন্টন ডি কক এবং টনি দে জর্জ নুহান দে পেট্রিয়াসের যে পার্টনারশিপ, 81 রানের ওপেনিং পার্টনারশিপ কিন্তু জয়ের ভিত গড়ে দেয়। এরপরে কুইন্টন ডি কক এবং টনি দে জর্জের বলা চলে 81 থেকে 234 রানের যে পার্টনারশিপ, সেই পার্টনারশিপ একমাত্র দক্ষিণ আফ্রিকার জয়ের পথ প্রশস্ত করে দেয়, যার ফলে দক্ষিণ আফ্রিকার জিতে যায় মাত্র 40 ওভারে এবং কুইন্টন ডি কক 127 রানে অপরাজিত থাকেন। এবং এই জয়ের ফলে ওয়ানডে সিরিজ কিন্তু আপাতত 1-1 পৌঁছে গেল।